Good morning friends, welcome to my channel. আমি অলিকা চলেছি প্রতিদিন মতন। আপনারা কেমন আছেন প্লিজ আপনারা জানাবেন। আমি মোটামুটি ভালো আছি, অত বেশি ভালো নয়, কারণ আপনারা তো জানেন অলিকার বাবা চলে গেছে, মনটা খুব ভীষণ খারাপ, ভীষণ খারাপ। অলিকা শুধু অলিকা না সবাই। এই দেখো আমার মা বসে আছে, আমার মা বসে বসে শশা খাচ্ছে, কারণ আজকে হচ্ছে একাদশী, তাই মা শশা খাচ্ছে। কি খাবে সকালবেলা, মার তো সুগার আছে, বাবা নেই, এখন মাকে তো ওইটুকু মানতেই হবে। মা তো মানছে, বেচারা কি করবে, শুধু শশাই খেয়ে যাচ্ছে। বাবা নেই আমাদের, এখন টাকা পয়সা সেরকম বাড়িতেও সেরকম কিছু নেই। আর আমি এখন মানে আজকে আমরা আমরা কি করব সারাদিন, এই জন্য আপনাদের আমাদের পুরো ভিডিও দেখতে রাখবে। অলিকা কত কি করে, কি কি বানায়, কোথায় যাবে অলিকা। এই দেখো অলিকা যাচ্ছি, আমি যাচ্ছি ডিউটিতে গাড়িতে করে। আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, সেজন্য আমি দেখাচ্ছি ওয়েদারটা। দেখো ওয়েদার কত খারাপ আজকে আমাদের। তোমাদের ওয়েদার কি আজকে এরকম নাকি? প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে ওয়েদারটা এরকম নাকি। দেখো কি সুন্দর, কিন্তু ভালোই লাগছে এত গরমের মধ্যে ওয়েদারটা খারাপ, একটু বৃষ্টি হয়েছিল। এই গাড়িটা আমি দেখাচ্ছি কেন, এইটাতে এলো আমরা কলকাতায় গিয়েছিলাম, আমার চোখে পড়লো, তাই জন্য দেখাচ্ছি। তাহলে আজকে আমার ভিডিও কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন। তাহলে আজকের জন্য আমি রাখছি, এই টাটা, বাই বাই। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। প্লিজ আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগবে। টাটা।